নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের এক ধাক্কায় দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণ হলো উত্তর ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে এবং এটি দু তিন দিন থাকার সম্ভাবনা রয়েছে। তো দু তিন দিনে তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যেতে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের। এখানে উড়িষ্যা এবং উড়িষ্যা এবং বিহার পার হয়ে যে হট আসতেছিল উইন্ডটা, সেটা কিন্তু এবার বাধাপ্রাপ্ত হচ্ছে ওই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। আরেকটি কারণ হলো এই তাপমাত্রা বাড়া, সেটা হলো এখানে একটা অ্যান্টি সাইক্লোন তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, যার জেরেই কিন্তু এই তাপমাত্রা উষ্ণতা আর্দ্র তাপমাত্রা কিন্তু এই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রবেশ করছে, যার জেরে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে নয় ফেব্রুয়ারি রবিবার, আজকে কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা সম্পূর্ণ জানাবো। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই কোথায় কেমন আবহাওয়া থাকবে আজকে। আজ থেকে কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তার কারণ হলো ওই পশ্চিমী ঝঞ্ঝা। তো আজকে কোথায় কেমন মেঘলা আকাশ থাকবে বা ঘন কুয়াশার সতর্কতা কোথায় কেমন জারি করেছে তাই ভিডিওর মাধ্যমে জানবো। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো চলুন দেখে নিই কোথায় কেমন মেঘলা আকাশ থাকবে আজকে। তো আজকে রবিবার সকাল নটার দিকে যদি দেখেন কোথায় কেমন মেঘলা আকাশ থাকবে, তো আজকে রবিবারে মেঘলা আকাশ থাকতে পারে উত্তরবঙ্গের জেলা উত্তরবঙ্গের জেলা যেমন কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, এসব জায়গাতে কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেঘলা আকাশ থাকবে এবং হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি বাংলাদেশের কোনো জায়গাতে কিন্তু মেঘলা আকাশের কোনো সম্ভাবনা এখন পর্যন্ত দেখাচ্ছে না। সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা ছটা পর্যন্ত কিন্তু কোথাও কোনো মেঘলা আকাশ নেই। এখানে দেখতে পাচ্ছেন কোথাও কোনো মেঘলা আকাশ এখন পর্যন্ত দেখাচ্ছে না। তো আজকে ঘন কুয়াশার সতর্কতা কোথায় জারি করেছে সেটা একবার দেখে নিই। তো আমরা এখানে ঘন কুয়াশার ফগের মোডে চলে যাব। এখানে আসার পর সকাল সকাল ছটার দিকে যদি দেখেন যে কোথায় কত ঘন কুয়াশা থাকতে পারে বা কুয়া হালকা কুয়াশার সম্ভাবনা কোথায় রয়েছে, তো এখানে মালদার কাছাকাছি কিন্তু হালকা সাহিবগঞ্জ সাহিবগঞ্জ বলে জায়গাটাতে জায়গাতে হালকা পরিমাণে কুয়াশা থাকতে পারে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যেমন কালিম্পং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, তারপরে গোলপাড়া, তুড়া, এইসব জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে এবং বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, তারপরে ঢাকার কাছাকাছি চুমলিয়া, বরিশালের কাছাকাছি হালকা কুয়াশা থাকতে পারে এবং কলকাতার কাছাকাছি কিন্তু কোথাও কোনো ঘন কুয়াশা সতর্কতা বা হালকা কুয়াশার সতর্কতা নেই। তো বৃষ্টির সতর্কতা কোথায় জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর সেটা একবার দেখে নিই। বৃষ্টির সতর্কতা কিন্তু আজকে কোথাও কোনো সতর্কতা নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কোথাও কোনো এখন পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে না। কিন্তু যদি আমরা চেঞ্জ করে দেখি সোমবার সোমবার বা মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, শনিবার থেকেও কিন্তু কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন উত্তর ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, যার জেরে কিন্তু এই তাপমাত্রাটা অনেকটা বেড়ে গেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের। তো এখানে একটুকু আপডেটের প্রবলেম ছিল এপে, তো আবার আমরা দেখে নিই কোথায় কেমন বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের জেলা। তো এখানে আজকে এবং কালকে, কালকে থেকে কিন্তু উত্তরবঙ্গের কালিম্পং এবং শিলিগুড়িতে হালকা বৃষ্টি দেখাচ্ছে, শিলাবৃষ্টি। সেটা আবারও মঙ্গলবার, বুধবার, বুধবার এবং বৃহস্পতিবার যদি দেখেন তো বৃহস্পতিবার কিন্তু বৃষ্টিটা ভালো পরিমাণে হতে পারে। তো এখানে যদি দেখেন যে কলকাতার কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা আছে কি না এই তেরো তারিখ এবং চোদ্দো তারিখের কাছাকাছি, তো এখানে তেরো তারিখ বা চোদ্দো তারিখে কোথাও কোনো বৃষ্টিপাত নেই। তো আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্ট করে বলবেন এবং চ্যানেলটা তো নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য।